সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ব্লগে। আজকে চলে আসলাম পুরান ঢাকার আরমানিটোলায় একটি চার্চে। এটি আর্মেনীয়দের তৈরি একটি চার্চ। আর্মেনীয়দের সাথে ঢাকার ইতিহাস ঐতিহ্যের সাথে যে সম্পর্ক, এই সম্পর্ক এবং এই ইতিহাস সম্পর্কে আজকে আমরা জানবো এই ভিডিওতে। তো আজকে আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি এবং জানতে থাকুন এই চার্চের ইতিহাস। বংশাল মোড় থেকে হাতের ডান দিকে পাবেন ঢাকা জেলা হাসপাতাল। তার ঠিক পেছন দিকের এলাকার নাম আরমানিটোলা চার্চ রোড। সেখানেই অবস্থিত এই চার্চ। এই গির্জাটি আপনারা পরিদর্শন করতে পারবেন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এই গির্জায় কোনো প্রবেশ মূল্য নেই। এই গির্জাটি প্রায় 250 বছর আগে নির্মিত। এটি এই গির্জার মূল প্রবেশপথ। এখানে সবসময় একটি সিকিউরিটি গার্ড বসে থাকে, আপনারা বললেই দরজাটি খুলে দেবে। এই গির্জায় প্রবেশের সাথে সাথে চোখে পড়বে একটি দেয়ালে অনেকগুলো ছবি। এই ছবিগুলো মূলত এই গির্জার মাধ্যমে তারা কি কি সেবামূলক কাজ করে সেগুলো দেয়া আছে। আর এই টেবিলে থাকা এন্ট্রি বুকে আপনার নাম এবং মোবাইল নম্বর দিয়ে কখন এখানে প্রবেশ করলেন এবং কখন এখান থেকে যাবেন এই তথ্য দিয়ে এন্ট্রি করতে হবে। এই স্থানটি মূলত তৎকালীন সময়ে এই এলাকায় অবস্থিত আর্মেনীয়দের কবরস্থান হিসেবে ব্যবহৃত হতো। পরবর্তীতে 1781 সালে আর্মেনীয় খ্রিস্ট ধর্মাবলম্বীদের ধর্মীয় উপাসনালয় হিসাবে এই গির্জার মূল ভবনটি নির্মিত হয়। তৎকালীন সময়ে আর্মেনীয়রা বাংলাদেশে ব্যবসার জন্য আসেন এবং পুরাতন ঢাকার এই সদরঘাট এলাকায় বসতি গড়ে তোলেন। তারা এই এলাকায় 42টি বসতভিটা করেছিলেন বলে জানা যায়। তাদের মূল ব্যবসা ছিল পাট, লবণ এবং কাপড়ের ব্যবসা। তাদের মধ্যে একজনের নাম ছিল আরাতুন। তিনি ছিলেন পুরান ঢাকার প্রভাবশালী আর্মেনিয়ান ব্যবসায়ী। বর্তমানে সদরঘাটের পাশে একটি ভবন আছে রূপলাল হাউস নামে। এটি আরাতুনেরই তৈরি। পরবর্তীতে এক বাঙালি ব্যবসায়ী সেটি কিনে নেন এবং নাম দেন নিজের নামে রূপলাল হাউস। এই গির্জার জন্য জমি দান করেছিলেন একজন আর্মেনীয়, যার নাম আগা ক্যাটচিক মিনা। এখানে মোট 325টি কবর আছে। প্রতিটি কবরের উপরেই আছে মার্বেল পাথরের তৈরি এপিটাফ। ইংরেজি ও আর্মেনীয় ভাষার সংমিশ্রণে লিখিত সেই এপিটাফে উঠে এসেছে মৃত ব্যক্তিদের স্বজনদের শোকগাথা, মৃত ব্যক্তির জন্ম মৃত্যুর বৃত্তান্ত এবং কর্মপরিধি নিয়ে কিছু কথা।
ক্যাটচিক অ্যাবাটিক থমাসের সমাধির ওপর তার স্ত্রী কলকাতা থেকে কিনে এনে বসিয়েছেন সুন্দর একটি মূর্তি। এপিটাফে তিনি তার স্বামীকে সেরা স্বামী বলে অভিহিত করে। এখানে বাতাসে উড়তে দেখলাম বাংলাদেশ, আর্মেনীয় এবং আর্জেন্টিনার পতাকা। 1880 সালে কোনো কারণবশত এই চার্চের ঘণ্টাটি বন্ধ করে দেওয়া হয়। এই গির্জার ভেতরে কিছু ঘর দেখতে পাওয়া যায়। এই ঘরগুলোতে এই গির্জার দেখাশোনার দায়িত্বে যারা রয়েছেন তারা বাস করেন। এই গির্জাটিকে সাদা রং করা হয়েছে এবং এর উপরে সোনালি রঙের কারুকার্য করা হয়েছে। এর কারুকার্য আর সাজসজ্জা আর্মেনীয়দের রুচির পরিচয় বহন করে। এখানে রাখা হয়েছে তৎকালীন সময়ের ডোনেশনের নোটবুক। গির্জার ভেতরে কেবলই নিস্তব্ধতা, চেয়ারগুলো সাজানো, প্রার্থনা করার কেউই নেই। ঢাকায় বসবাসরত কোনো ফাদার না থাকায় 1986 সালে আর্মেনিয়ান চার্চের প্রার্থনা সভা থেমে যায়। তবে সে সময় একটি আর্মেনিয়ান পরিবার এটি দেখাশোনার দায়িত্বে ছিলেন। মাইকেল জোসেফ মার্টিন ও তার স্ত্রী ভেরোনিকা মার্টিন স্বামী স্ত্রী মিলেই চার্চের দেখাশোনা করতেন। কিন্তু 2005 সালে ভেরোনিকা মার্টিন মারা গেলে তাকে চার্চের সামনেই সমাধিস্থ করা হয়। এটিই ছিল ঢাকায় আর্মেনীয়দের শেষ কবর। স্ত্রী মৃত্যুর পর মাইকেল মার্টিন একা হয়ে যান। 9 বছর একাকী এই গির্জা দেখাশোনার পর তিনিও 2014 সালে কানাডায় মেয়েদের কাছে চলে যান। সেখানেই মৃত্যু হয় তার। আর এর মধ্য দিয়েই ঢাকায় আর্মেনীয়দের 300 বছরের বেশি সময়ের বসবাসের ইতি ঘটে। দেশভাগ, রাজনীতি আর পরিবর্তনের ভেতর গির্জাটি রয়ে গেছে নিঃসঙ্গ। এটি শুধুমাত্র একটি ধর্মীয় নিদর্শন নয়, ইতিহাসের অংশ যা আমরা ভুলে গেছি। এই গির্জা আমাদের শেখায় ঢাকার ইতিহাস এক রৈখিক নয়, বহুজাতিক, বহু ধর্মের সম্মিলন।
এটাই ছিল ঢাকার প্রাচীনতম চার্চ, আরমানিটোলার চার্চ। আশা করি আপনাদের ভালো লেগেছে এর ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জানতে পেরে। তো কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।